ভগবানগোলার মাঠে আজকে যা দেখছি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। এত মানুষ, এত মানুষ ভগবানগোলায় কোথায় ছিল আমার জানা নেই। আরেকটা কথা বলবো, মনের কথা, আমার মনে মনে একটু হিংসা হচ্ছে। আমাদের সেলিম ভাই আর আঞ্জু বাবুর জন্য এত মানুষের ভিড়, আমি বহরমপুর লোকসভায় এরকম সভা করতে পারিনি, তাই আমার একটু মনের মধ্যে একটু যন্ত্রণা করছে, একটু ঈর্ষা হচ্ছে, একটু হিংসা হচ্ছে। কারণ আমি দেখতে পাচ্ছি আঞ্জু বুবু, সেলিম ভাই দুজনে তো জিতছেনই, এখন গুনতে হবে কত ভোটে জিতছে। সকাল দেখলে বোঝা যায় দিন কেমন যাবে, সভা দেখে বোঝা যায় ভাই বুবু দুজনাই জিতবে। ছিল হাত, এলো হাতুড়ি, হাতে এখন হাতের সঙ্গে হাতুড়ি, দুর্নীতির মাথায় মারবো বাড়ি। কোথায় যাবে তৃণমূলের দুর্নীতি? তৃণমূল বিজেপি রাতাত সব মেরে ছেটিয়ে বাংলা থেকে বিদায় করা। ওরা বলছে দিদি এসছে, যেটা বুবু বলছিল দিদি এসছে বহরমপুরে, তিন দিন ধরে এক বিরাট হোটেল নিয়ে আছে, ওখানে ঘর সব বুক, আশেপাশ দিকেও যেতে পারছে না। দিদি বলে আছে বাংলার মুখ্যমন্ত্রী। সেখানে সারা Murshidabad এর সব ইমামদেরকে ডেকে পাঠাচ্ছে, মজ্জনদের ডেকে পাঠাচ্ছে। কেন? না তোমাদের ভোট করতে হবে। কি ভোট করতে হবে? ওই যে দু হাজার একুশ সালে আমি এনআরসি নিয়ে এসেছিলাম, ভোট তো শেষ হয়ে গেছে, আমি এনআরসি নিয়ে বাড়ি চলে গেছিলাম। এখন আবার ফজরের নামাজ পড়েই এনআরসি চোখে মুখে জল ছিটিয়ে এনআরসি কে নিয়ে আবার বাজার যেতে হবে। তাই তোমাদেরকে আমি বলতে এসেছি, তোমরা এবার প্রস্তুত হও। Murshidabad এর ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা, আপনাদেরকে সম্মান করি। আপনারা এই মুসলিম সমাজের নিয়ম শৃঙ্খলা, ইমান, নিয়াত সব বাঁচিয়ে রেখেছেন। তৌফিক শক্তি আল্লাহ তাআলার কাছে আদায় করার জন্য মেহনত করছেন। মসজিদ, মক্তব, মাদ্রাসা আমাদের সমাজের অঙ্গ। আমাদের সমাজে মন্দির আছে, মসজিদ আছে, সব নিয়ে আমরা বড় হয়েছি। কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি ইমাম মুয়াজ্জিনদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে প্ররোচিত করে, হ্যাঁ করে, এই মুসলিম সমাজে নিজে প্রত্যেকটা মানুষের নিজেদের অবদানে, নিজেদের সহযোগিতায় এখানকার মসজিদ চলে, মাদ্রাসা চলে, মক্তব চলে। আজ থেকে নয়, আজ থেকে নয়, আজ থেকে নয়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে মসজিদ আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে। অতএব এগুলো এগুলো ছিলে, ছিল, আছে, থাকবে। কিন্তু আজ এই ইমাম রাজনীতি, মুয়াজ্জিম রাজনীতি এই বাংলায় চালু করলো মমতা ব্যানার্জি, তাতে কি হলো জানেন? মুসলিম সমাজের অনেক বড় বড় বিজ্ঞ পণ্ডিত আছেন, অনেক ধর্মপ্রাণ মানুষ আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লোক এখানে হাজারে হাজারে লাখে লাখে পাওয়া যায়। মুসলিম সমাজের নিজের মধ্যে যে অনুশাসন, সেই অনুশাসন দুর্বল হচ্ছে। যদি ইমাম সাহেবরা, মুয়াজ্জিনরা রাজনীতিতে নেমে যায়, তাহলে সমাজে ধর্মকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে, ইসলামকে সামনে রেখে নিয়ম কানুন তার সেগুলো প্রতিপালন, সেগুলো বাস্তবায়ন করবার ক্ষেত্রে যে তাদের যে তাদের যে সাধারণ মানুষের উপরে তাদের যে আস্থা এবং সাধারণ মানুষের ইমাম মুয়াজ্জিন প্রতি যে ইমাম মুয়াজ্জিনদের প্রতি যে বিশ্বাস, ভরসা, সম্মান, সেই জায়গাটা কিন্তু দুর্বল হবে। হ্যাঁ, আমরা চাই না কোন মন্দিরের পূজারী বা কোন মসজিদের ইমাম তারা রাজনীতিতে অংশগ্রহণ করুক, তারা তাদের ধর্ম নিয়ে থাকুক, তারা ধর্ম চর্চা করুন, তারা সমাজকে ধর্মীয় বাতাবরণ উদ্বুদ্ধ করুন, সমাজে তারা কোরআন পাঠ করার, সমাজে তারা কি করে চলতে হয়, কি করে প্রকৃত ইসলামী হতে হয় তার শিক্ষা দিন, কি করে প্রকৃত হিন্দু হতে হয় তার শিক্ষা দিন। কিন্তু পূজারীদেরকে নিয়ে, মুয়াজ্জিনদেরকে নিয়ে, ইমামদের নিয়ে এ বাংলায় রাজনীতি বন্ধ হোক, এটা বাংলার মানুষের কাছে আমার আবেদন। মোদি কোথায় রাম মন্দির বানাচ্ছে, তাই দেখে দীঘায় জগন্নাথ মন্দির বানানোর প্রতিযোগিতা বন্ধ হোক। কয়েকদিন আগে রামনবমী মেলা, রামনবমী উৎসব পালিত হল। রামনবমীর মেলায়, রামনবমী মানেটা কি? রামের জন্মদিন। সেই রামনবমী মেলায় বিজেপিও মিছিল করছে, তৃণমূলও মিছিল করছে। লেলা বলছে রাম আমার, এ বলছে রাম আমার। রাম কার রাম জানে না। বিজেপি বলছে রাম তুমি আমার, তৃণমূল বলছে না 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 রাম তুমি আমার। মিছিল করছে পাল্লা দিয়ে বিজেপি আর টিএমসি তে। রাম কার তা নিয়ে মারামারি বাংলায়। এই জিনিস আমি ভারতবর্ষের পার্লামেন্টে দেখেছি। ভারতবর্ষের পার্লামেন্টে আমি দেখেছি এমপি হয়ে শপথ নেওয়ার সময় বিজেপির নেতারা শপথ নিয়ে স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম। উল্টো দিকে তৃণমূলের নেতারা পার্লামেন্টের মধ্যে শপথ নিয়ে স্লোগান দিচ্ছে জয় মা কালী, জয় বাংলা।
আমি বললাম, লেল্লা টি আবার কি ভাই? আমরা তো পার্লামেন্টে গেছি কোন হিন্দুর প্রতিনিধি হয়ে নয়, কোন মুসলমানের প্রতিনিধি হয়ে নয়, কিন্তু পার্লামেন্টের মধ্যে যেটা ভারতবর্ষের সব থেকে বড় পঞ্চায়েত, যেখানে মানুষের কথা বলতে গেছি, সেখানে কেন ধর্ম নিয়ে এই আকচাআকচি টানাটানি চলবে? পার্লামেন্টে যখন শুরু হয়, প্রথম বক্তৃতা দেয় নরেন্দ্র মোদী, স্পিকার নির্বাচন হয়ে গেল। দ্বিতীয় বক্তা আমি আপনাদের এই জেলার Adhir Chowdhury. আমি একটা কথা বলেছিলাম, সেটা আপনাদের কাছে বলা আমার উচিত মনে হচ্ছে, তাই বলছি। পার্লামেন্টে দাঁড়িয়ে আমি বলেছিলাম মোদির দিকে তাকিয়ে, जब मुल्ला को मस्जिद में राम नजर आए, जब पुजारी को मंदिर में रहमान नजर आए, दुनिया की सूरत बदल जाएंगे, जब इंसान को इंसान में इंसान नजर आए। আজ ভারতবর্ষে মানুষের মধ্যে মানুষ খোঁজার চেষ্টা হচ্ছে না, মানুষের মধ্যে খুঁজছে কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে খ্রিস্টান খোঁজা হচ্ছে। এটা ভারতের সভ্যতা নয়। আমরা সবাই হারিয়ে যাব, আমরা সবাই শেষ হয়ে যাব যদি ভারতবর্ষের সভ্যতাকে আমরা না বাঁচাতে পারি। ভারতবর্ষের সভ্যতা কখনো বলেনি মানুষের মধ্যে হিন্দু খোঁজো, ভারতবর্ষের সভ্যতা বলেনি মানুষের মধ্যে মুসলমান খোঁজো। ভারতবর্ষের সভ্যতা শিক্ষা সংস্কৃতি বলেছে ভারতবর্ষের মধ্যে মানুষের মধ্যে মানুষ খোঁজো। আমরা আজ মানুষের মধ্যে মানুষ খুঁজতে ভুলে যাচ্ছি। দু হাজার একুশ সালে কি দেখলাম বলুন তো? নাগরিক আইন, এনআরসির ভোট হলো। এটা কি কোনো ভোট বলুন? ভোট মানেটা কি? মানুষের ভালো মন্দ সমস্যা কি আছে না আছে তা নিয়ে আলোচনা হবে, তা নিয়ে মানুষের মতামত ব্যক্ত করার সুযোগ দেওয়া হবে, রাজনৈতিক ব্যক্তিরা তাদের করে ব্যাখ্যা করবে, তবেই না ভোট। দু হাজার একুশে কি ভোট দেখলাম আমরা? একদিকে নাগরিক আইন এলো, আরেকদিকে এনআরসি এলো। মানুষের মধ্যে বিভাজন হয়ে গেল, মানুষের মধ্যে বিভাজন হয়ে গেল। মোদি বলল হিন্দু সব এক হও, আমি নাগরিক আইন নিয়ে আসছি, সব মুসলমান তাড়িয়ে দিব। দিদি হঠাৎ করে হিজাব পরে ইনশাল্লাহ বলে ঝাঁপিয়ে পড়ে মুসলমানকে বলছে আমি আছি, তোমাদের চিন্তা না, আমি দেখে নিব। মাঝখান থেকে আমরা বামেরা আমরা সব গাড্ডায় পড়ে গেলাম, আমরা হেরে গেলাম। বাংলার মানুষ দেখুন, যেদিন থেকে আমরা হেরে গেছি বাংলায়, পশ্চিমবঙ্গের বিধানসভায় মানুষের কথা আর আলোচনা হয় না।
পশ্চিমবঙ্গের বিধানসভায় বিজেপি যায় জয় শ্রীরাম বলতো, আর পশ্চিমবঙ্গের বিধানসভায় তৃণমূল যায় জয় মা কালী বলতো। মানুষের কথা বলার লোক নেই। পার্লামেন্ট ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বিধানসভা শূন্য। ঠিক একই কথা আমি ভারতবর্ষের পার্লামেন্টে তুলেছিলাম মোদীকে উদ্দেশ্য করে। মোদী বলে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস। আমি তাকে সমালোচনা করে বলেছিলাম, তুমি বলছো সবকা সাথ সবকা বিকাশ, তুমি সবাইকে নিয়ে চলো মোদী, তুমি সবাইকে নিয়ে চলো না। তুমি যদি সবাইকে নিয়ে চলতে তাহলে তোমার দলের একটা এমপি কমসে কম মুসলমান হতো। নেই। স্বাধীনতার পর ভারতবর্ষে একটা পার্লামেন্ট দেখলাম, একটা মন্ত্রিসভা দেখলাম, সেখানে একটা মুসলমান নেই। কেন? আমি প্রশ্ন তুলেছিলাম পার্লামেন্টের মধ্যে। তাই বিজেপি সম্পর্কে সাবধান যেমন হবেন, টিএমসি সম্পর্কে সাবধান হতে হবে। এই নাগরিক আইন এনআরসি নির্বাচনের আগে আমাদেরকে ধোঁকা দেওয়ার কতগুলো হাতিয়ার। পাঁচ বছর হয়ে গেল, নাগরিক আইনের কোনো গল্প আছে? পাঁচ বছর হয়ে গেল, এনআরসির কোনো গল্প আছে? নেই। দিদি বলেছিল মুসলমান চিন্তা করো না, আমি আছি। দিদি তোমাকে কে ঠেকাবে? তুমি এখন কি করে বাঁচবা তাই নিয়ে চিন্তা করো, মুসলমান নিয়ে চিন্তা করার দরকার নাই তোমার। তুমি এখন খোকা বাবুকে বাঁচাতে মোদির পা ধরে নিয়েছো, তোমাকে নিয়ে আর মুসলমানের ভরসা নাই। তুমি গেলে রাজভবনে দেখা করতে মোদির সঙ্গে, মোদির সঙ্গে তুমি দেখা করতে গেলে বাংলার মানুষকে বললে যে আমি আপনাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করতে গেছি। মোদির সঙ্গে রাজভবনে দেখা করে তুমি বেরিয়ে এলে, সাংবাদিক জিজ্ঞেস করলো কি আলোচনা হলো? আলোচনা কি গল্প করলাম। মোদির সঙ্গে কি গল্প মমতা ব্যানার্জি জানি না আমি। মোদি দিদিতে গল্প হলো, সেই গল্পের রহস্য দুদিন পর জানা গেল। সেই রহস্যের গল্প কি? ইন্ডিয়া জোট ভেঙে দিদি বললো আমি মোদির বিরোধিতা করবো না। ইন্ডিয়া জোট ভেঙে পালিয়ে এলো। ইন্ডিয়া জোট ভাঙলো কে? মমতা ব্যানার্জি। তৃণমূলের কর্মীরা জিজ্ঞেস করবেন মমতা ব্যানার্জি কেন ইন্ডিয়া জোট ভাঙলেন আপনি? এই ভারতবর্ষে জেনে রাখুন, দু হাজার উনিশ সালের ভোট হয়েছে, মাত্র সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছিল বিজেপি। হ্যাঁ, মাত্র সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছিল বিজেপি। ভারতবর্ষের হিন্দুদের, ভারতবর্ষের সাধারণ মানুষদের তেষট্টি শতাংশ ভোট মোদির বিরুদ্ধে পড়েছিল। তাই আমরা বলেছিলাম যদি মোদির বিরুদ্ধে ভোটগুলোকে এক করা যায়, যদি যোগ করা যায়, তাহলে মোদিকে হারানো যাবে।
তেষট্টি সাঁইত্রিশ কোনটা বড়? তেষট্টি বড়। মোদির হাতে সাঁইত্রিশ, আমাদের হাতে তেষট্টি। তাই তেষট্টিকে এক করার চেষ্টা করেছিল কংগ্রেস। প্রথম গাদ্দারি করলো নীতিশ কুমার বিহারে, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে নিল, হাত মিলিয়ে নিয়ে সেখানে সরকার করলো। দ্বিতীয় গাদ্দারি করলো মমতা ব্যানার্জি, সেই মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোট ছেড়ে বিজেপির হাত শক্ত করলো। কে হাসলো, কে খুশি হলো? একজন মাত্র খুশি হলো, তার নাম নরেন্দ্র মোদী। সকাল থেকে রাত নরেন্দ্র মোদীর আক্রমণ কাকে বলুন, কাকে আক্রমণ? কংগ্রেসকে, বামকে। সকাল থেকে রাত কংগ্রেস মুক্ত ভারত, কংগ্রেস মুক্ত ভারত, কংগ্রেস মুক্ত ভারত। কেন? কংগ্রেস বাম বিজেপির সামনে একটা প্রাচীর, একটা দেওয়াল তুলে রেখেছে। সেই দেওয়ালের নাম কি? ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সকলের সমান অধিকার, সকলের ধর্মের অধিকার, এই দেওয়ালটার নাম। মোদির লক্ষ্য, মোদির লক্ষ্য ভারতবর্ষে আর কেউ থাকবে না, খালি বিজেপির তৈরি করা হিন্দুত্ব থাকবে, যে হিন্দুত্বের সঙ্গে ভারতবর্ষের হিন্দুর কোনো সম্পর্ক নাই। সেই হিন্দুত্বের কথা বলে যার সঙ্গে ভারতীয় হিন্দু সমাজের কোনো সম্পর্ক নাই। মাঝখানে দাঁড়িয়ে আছে কংগ্রেস আর বাম। এই দেওয়ালটাকে, এই প্রাচীরটাকে ভেঙে দিতে চাইছে মোদি। তাই সকাল বিকাল আক্রমণ করছে কংগ্রেসকে, বামকে। সেই প্রাচীরটাকে রক্ষা করার লড়াই চালাচ্ছি আমরা। আমরা লড়াই চালাচ্ছি আপনাদের সহযোগিতা নিয়ে, দোয়া নিয়ে, দয়া নিয়ে। আপনারা সহযোগিতা করবেন, দেওয়ালটা মজবুত হবে। দেওয়ালটা মজবুত হলে মোদির স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। মোদির স্বপ্ন ভেঙে চুরমার হলে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা থাকবে। আজকে ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ, তাদের মধ্যে ভয় ঢুকে গেছে আগামী দিন কি হবে। হ্যাঁ, ভয় ঢুকেছে, ভয় ঢুকানো হচ্ছে। এদেশের স্বাধীনতায় জানবেন, এদেশের স্বাধীনতায় যদি কারো কোনো অবদান না থাকে, তার নাম বিজেপি এবং তাদের পূর্বসূরি আর এস এস, বিশ্ব হিন্দু পরিষদ। তারা কিছু করেনি। একটা আর এস এস এর নেতার নাম আপনি দেখাতে পারবেন না ইতিহাসে, যারা দেশের জন্য আত্মত্যাগ করেছে, শহীদ হয়েছে। একটা আর এস এস হিন্দু মহাসভার নাম দেখতে পাবেন না ভারতবর্ষের ইতিহাসে, যারা এই দেশের স্বাধীনতার জন্য কখনো জেল খেটেছে। উল্টে সেই দিন এই বিজেপি, এই বিশ্ব হিন্দু মহাসভা, এরা বিজেপি যারা পূর্বসূরি, তারা এই ব্রিটিশ ব্রিটিশ শক্তির হাতকে শক্তিশালী করেছিল এই ভারতবর্ষে। তারা চেয়েছিল যে এই ভারতবর্ষে ব্রিটিশ থাকুক, ব্রিটিশের হাত শক্ত হোক। তারা ভয় দেখাচ্ছিল হিন্দুদেরকে, ব্রিটিশ যদি চলে যায় আবার মুসলমানদের হাতে দেশ চলে যাবে, তাই ব্রিটিশের হাত শক্তিশালী করো। এই হচ্ছে বিজেপির অতীত।
এই হচ্ছে বিজেপির অতীত। আজ তারা আমাদেরকে দেশপ্রেম শিখাচ্ছে, তারা আমাদেরকে জ্ঞান দিচ্ছে, তারা আমাদেরকে দেশের প্রতি ভক্তি শেখাচ্ছে, তারা আমাদেরকে দেশের জন্য আত্মত্যাগ শেখাচ্ছে। যারা এদেশের জন্য এক বিন্দু রক্ত ঝরায়নি, একটা ঘামের ফোঁটা ফেলেনি, একজনের একদিনের জন্য জেল কাটেনি, উল্টে ব্রিটিশের দালালি করেছে, আর সেই দালালরা আমাদেরকে দেশপ্রেম শেখাচ্ছে। তাই লড়াইটা বোঝার চেষ্টা করবেন। এ লড়াই অনেক বড় মাপের লড়াই, এ লড়াই দেশকে রক্ষার লড়াই। আমি বলছি না, আমি কথা বলছি না, শুনলে অবাক হবেন। এ কথা কে বলছে জানেন? ভারতবর্ষের যে নরেন্দ্র মোদীর যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার স্বামী পারকালা সীতারামন, সে বলছে মোদি যদি ভোটে যেতে ভারতবর্ষের ম্যাপ বদলে যাবে, মোদি যদি ভোটে যেতে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা থাকবে না, মোদি যদি ভোটে যেতে মানুষের ভোট দেওয়ার অধিকার চিরদিনের মতন খতম হয়ে যাবে। আমি বলছি না, ভারতবর্ষের এই সরকারের, মোদী সরকারের যে অর্থমন্ত্রী, তার স্বামী বলছে। ভারতবর্ষের মানুষ নতুন করে সব ভাবছে, নতুন করে সব বুঝছে। জেনে রাখবেন, সারা ভারতবর্ষ জুড়ে পরিবর্তন একটা নতুন নতুন বার্তা এখন বইছে ঝড়ের গতিতে। সার্ভে বলছে মোদির যে আসন সংখ্যা ছিল সে আসন সংখ্যা এখনই একশো ছেটে দেওয়ার দরকার। মোদি বলেছিল যে এবার চারশো আসন পার করবে, মোদি নিজে করবে তিনশো সত্তর। এর মধ্যে গতবারের বিজেপি যত আসন ছিল সেই আসন একশো একশোটা আসন, এর মধ্যেই বিজেপি হারতে চলেছে। একথা আমি না, ভারতবর্ষের সার্ভের কথা বলছি। তাই আজকে Murshidabad পিছিয়ে থাকতে পারে না। এই Murshidabad ইতিহাস রচনা করবে। Murshidabad এর মাটি, Murshidabad এর মাটিতে নতুন ইতিহাস রচনা হবে। আজকের এই জনসভা, এই জনসভাকে জনসভা না বলে জনসমুদ্র বলা উচিত। আজকের এই জনসমুদ্র থেকে, আজকের এই জনসমুদ্র থেকে যে বার্তা যাবে, সে বাংলা শুধু Murshidabad এ নয়, সারা বাংলা জুড়ে এই বার্তা যাচ্ছে। চেয়ে দেখো Murshidabad, সেই Murshidabad এর মাটিকে বিধৌত করে আজ কংগ্রেস বাম এগিয়ে চলেছে ঝড়ের গতিতে। এখানে তৃণমূল নেই, এখানে বিজেপি নেই, এখানে সর্বত্র কংগ্রেস আর লাল পতাকা উঠছে। তাই এই সুযোগ ছাড়বেন না। আমি জানি আপনারা ছাড়বেন না বলেই এখানে এসেছেন। এই সরকার কি আমার নতুন করে বলার কিছু নয়। পঞ্চায়েত দেখেছেন, জেলা পরিষদ দেখেছেন, লুট দেখছেন, চুরি দেখছেন, বাটপাড়ি দেখছেন। ভোটের সময় লক্ষ্মীর ভান্ডারের গল্প শোনাবে, ভোটের সময় বলবে লক্ষ্মীর ভান্ডার দিব না যদি ভোট না দাও। এখানকার মা বোনেরা একটাও মা বোনের যদি লক্ষ্মীর ভান্ডার কোন মামু কেটে নিয়ে দেখাতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দেব। আমরা থাকলাম এখানটায়, আমরা থাকলাম, একটাও লক্ষ্মীর ভান্ডার কাউরি কেড়ে নেওয়ার ক্ষমতা নেই। সে তৃণমূলের যত বড় মাতব্বর কারণ, কারণ একটাই, লক্ষ্মীর ভান্ডার কোনো দয়া নয়, কোনো দান নয়, আপনার অধিকার। এটা রাজ্যের একটা প্রকল্প, রাজ্যের প্রকল্প কেউ ব্যক্তির জন্য কেড়ে নিতে পারে না, প্রকল্প সকলের জন্য হয়, এটা মাথায় রাখবেন। দুই নম্বর কথা, কংগ্রেসের ইশতেহার বলছে লক্ষ্মীর ভান্ডার যেমন আছে বাংলায়, আমরা তেমন নিয়ে আসছি মহালক্ষ্মী ভান্ডার। মহালক্ষ্মী ভান্ডারের লক্ষ্য একটা পরিবারকে বছরে এক লক্ষ টাকা সেই পরিবারের মহিলাকে অনুদান, বছরে এক লক্ষ টাকা সেই পরিবারের মহিলাকে অনুদান দিবে এই মহালক্ষ্মী প্রকল্প। তাহলে হরে ঘরে কি দাঁড়াচ্ছে? রাজ্যের প্রকল্প এক লক্ষ থাক, কংগ্রেসের প্রকল্প আপনি এক লক্ষ নিন, আপনি আপনার ব্যবস্থা নিজে নিজে করে নিন। Murshidabad এর মানুষ সিদ্ধান্ত নিয়েছে, Murshidabad এর দিনে তিন তৃণমূলকে কবর দিন, এখানে তৃণমূলের চাটি বাটি আমরা রাখবো না। আমি সেলিম ভাই, আমরা কসম খেলিয়েছি, এই Murshidabad শুধু নয়, বাংলা থেকে, তামাম বাংলা থেকে এই তৃণমূল নামক সাপদের দল আর বিজেপি নামক সাম্প্রদায়িক দলকে উৎখাত করে তবে আমরা চাইনে ঘুম পড়ব, তবে আমরা চাইনে ঘুমাতে যাব। আর আমাদের লড়াইয়ের সাথী করেছি। আর বলছি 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 আরো বলে গেলাম, আমি আর আমি আর সেলিম ভাইয়ের সঙ্গে শক্তি যোগাতে হাজির হয়েছে আমাদের আঞ্জু বিবি। দেখেছেন, একটা গ্রামের মেয়ে, একটা গ্রামের মেয়ে, আপনাদের পাড়া গ্রামের একটা গৃহবধূ, সেই আঞ্জু বাবু আজকে এত মানুষের সমর্থন আদায় করেছে, তাকে আমরা টিকিট দিয়েছি, সে জিতবে, এটা শুধু সময়ের অপেক্ষা। আমি শুধু একটা কথা বলতে পারি, আঞ্জু বাবুকে আমি সামনে থেকে দেখেছি, সে আমার বোনের মতো একটা মহিলা শুধু নয়, সে একজন মহিলা যে আত্মমর্যাদাকে সব থেকে প্রাধান্য দিয়ে জীবন পরিচালনা করে। তার সম্মানবোধ, তার মর্যাদাবোধ সকলকে অনুকরণ করতে শেখায়। আঞ্জু বাবুকে যখন পার্টি অফিসে আমি ডাকি, তখন আমাদের সব নেতাদের সামনে আঞ্জু বাবুকে দিয়ে মাইকে বলাই, আর একটাই কথা বলি যে Murshidabad জেলার সব ব্লকে আমার দরকার একটা করে আঞ্জু বাবু।
পাশে ভাই রেজ্জাক, সঙ্গে খোশ মোহাম্মদ, তামাম Bhagwangola এক দিয়ে সব নেতা আমরা আঞ্জু বুবুকে আমাদের বুবু বলে মনে করি। তাই তার জন্য তার তার জন্য আপনাদের কাছে দোয়া চাইছি। আর বুবুর কাছে একটা জিনিস আমি চেয়ে নিলাম, বুবু তুমি জিতছো ভাই, কিছু করার নাই। আর যদি যেত তুমি, তারপর একদিন ডেকে খাসির গোশত চালের রুটি খাওয়াতে হবে। খুবই ভালো লাগে চালের রুটি আর খাসির গোশত খেতে। বুবু তুমি খাইও, জিতে গিয়ে ভুলে যেও না আমাকে। এই এলাকার মানুষ, এই এলাকার মানুষ কোনো কিছুতে ভয় পাবেন না। আবার বলছি, একটু কিছুতে ভয় পাবেন না। দিদি এখন দিদি এখন দিনের বেলায় চাঁদ দেখছে, ঘাবড়িয়ে না, দিনে তারা দেখছে দিদি। যেখানে যেখানে যাচ্ছে সভা করতে, কটা আশা কর্মী অঙ্গনওয়াড়ি কর্মীকে জোর করে নিয়ে যাচ্ছে, আর সেলফ হেল্প গ্রুপের মহিলাদেরকে জোর করে নিয়ে যাচ্ছে। তারা যেতে না চাইলেও যাচ্ছে। দিদি এখন দিনের বেলায় আকাশের তারা গুনছে। ভরসা একটাই, রিগিং করবে আর পুলিশ বাপজিরা আছে। আর আমি চ্যালেঞ্জ দিয়েছি তৃণমূল সরকারকে, তৃণমূলের নেতাদেরকে, তৃণমূলের মস্তানদের, তৃণমূলের হারমাদদের, Murshidabad জেলায় একটা বুথ দখল করে দেখিয়ে দে, একটা। Murshidabad জেলায় যদি একটা বুথ তৃণমূল দখল করে দেখাতে পারে, কথা দিলাম আমি রাজনীতি করা ছেড়ে দেবো। চলো, একটু ভয় পাবেন না আপনারা, একটু না। সাত তারিখে মোকাবেলা হবে, দেখুন কি করতে পারি আমরা। কোন বুথে তৃণমূলের মস্তানদের ঢুকতে যাতে না পারে তার পূর্ণাঙ্গ ব্যবস্থা আমি করে আপনাদেরকে এই কথা বলছি। তৃণমূল কোথায়? তৃণমূল বাজারে নেই। তৃণমূলের যারা কর্মী তারা সবাই তো চোর নয়। প্রধানরা, নেতারা তারা চুরি বাটপাড়ি করেছে, সাধারণ সমর্থক যারা তারা তো চোর নয়। আজকে জেনে রাখুন আপনারা তাদের মনের কথা, তারা সবাই এবার সেলিম ভাইকে আর আঞ্জুকে ভোট দেওয়ার জন্য এখানে তৈরি হয়ে আছে। মিলিয়ে নিয়ে আমার কথা, মিলিয়ে নিয়ে আমার কথা। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাকে নিজের কাজটা করতে হবে। চাচা আপন জান বাঁচা করতে হবে, বহরমপুর যেতে হবে, আমাকে বহরমপুরে সভা করতে হবে। আমিও ভোটে দাঁড়িয়েছি, তাই আমি আঞ্জুবাবুর জন্য, সেলিম ভাইয়ের জন্য আপনাদের কাছে আশীর্বাদ দেওয়া চাইছি। আর একটা কথা বলে গেলাম, সেলিম ভাইয়ের যারা বিপক্ষে দাঁড়িয়েছে, দমকলে হাজার হাজার মানুষের ভিড় দেখেছি। গোটা Murshidabad লোকসভা কেন্দ্র জুড়ে মানুষের ঢল প্রতিদিন বাড়ছে, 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 বাড়ছে।
তাই এখানে বলে গেলাম, সেলিম ভাইয়ের বাইরে, সেলিম ভাইয়ের বিরুদ্ধে, সেলিম ভাইকে হারানোর জন্য যারা দাঁড়িয়েছে, আমি একটা ভবিষ্যৎবাণী করে গেলাম, আগামী চার তারিখ, জুন মাসের চার তারিখে গুনতি হবে। গুনতির পর সেলিম ভাইকে যারা হারাতে এসেছিল তারা সেলিম ভাইকে সালাম ঠুকে, সেলিম ভাইকে সালাম ঠুকে সোজা পথে সসরিয়ে শ্বশুর বাড়ি চলে যাবে। আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ।